Barasat medical college.
দিদি শুনেছে, দিদি, দিদি আপনাকে তো অভিযোগ করলো। ঠিক আছে, ঠিক আছে, ধরিস ধরিস দিদি।
ঘটনা, আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা নিয়ে এসেছি হসপিটালে ভর্তি করেছি, তখন আনতে কালকে ভর্তি করেছি, মারা গেছে। ওর মাকে দু চোখ ধরে দেখেছে আমার দিদিকে, দেখার পরে তারপরে এখানে নিয়ে এসে মর্গেটে নিয়ে রেখেছে, রাখার পরে মর্গেটে নিয়ে এসছে।
3 ঘন্টা এমার্জেন্সিতে রেখেছে।
আজকে পোস্টমর্টম রিপোর্ট বের করেছে, আমরা দেখছি ওনার একটা চোখ নেই।
কি মনে করছেন আপনারা?
চোখটা তুলে নিয়েছে, তুলে নিয়েছে।
সেক্রেটারির সাথে কথা বলে নিয়েছি এবং যেটা ঠিক করলাম সেটা হচ্ছে, যদি এই ঘটনা কেউ করে থাকে টোটাল এনকোয়ারি অর্ডার দিলাম এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সিসিটিভি ফুটেজও দেখা হবে এবং যে পরিবারের এই ঘটনা ঘটেছে তাদেরকে প্রয়োজনীয় ক্ষতিপূরণও দেওয়া হবে।
রকম চুরি দুর্নীতি দেখা গেছে, কিন্তু এখানে যা ঘটনা আপনারা নিজেরাই শুনলেন, মানে যিনি মারা গেছেন ওনার পরিবার থেকেই দাবি করা হচ্ছে যে চোখ চুরি হয়ে গেছে, চোখ তুলে নেওয়া হয়েছে।